বার করতেছে আমাদের নাইন সাত্তার ফ্রিজ। আজকের কানাইনগর নগরীচর পরিতলা খাসনগরের কুস্তি খেলা একুশে ফেব্রুয়ারি উপলক্ষে বিজয়ী পুরস্কার, প্রথম পুরস্কার। এই যে নয়ন সাত্তার চ্যাম্পিয়ন।
তো পুরস্কার লায়ন সাত্তার চ্যাম্পিয়ন আজকে ফ্রিজ,
এ আপনার কার্ডটা বার করেন।
লায়ন সাত্তারের চ্যাম্পিয়ন পুরস্কার ফ্রিজ।
এই যে নয়ন সাত্তারের ফ্রি, নয়ন সাত্তারের ফ্রিজ, চশমা শরীফের খাট, খাট তো চশমা শরীফের না, খাট তো হইলো পিচ্ছি সোহেলের। নয়ন সাত্তার, নয়ন সাত্তার ভাই,
এ সাত্তার দাঁড়া, এ সরেন, এ সরেন, এ সরেন, এ দাঁড়ান দাঁড়ান,
এ সাত্তার ভাই, সাত্তার ভাই দাঁড়াই। এ ভাই আপনি ঘুরে বোন, ভাই আপনি ঘুরে
বালা ইত্যা
রোড অনে আপাতত হরতাল ডাকিয়ে দেন।
আর যান।
খাটটা পরে, খাটটা
তো সাত্তারকে ফ্রিজকে তুলে দেওয়া হলো। অসংখ্য ধন্যবাদ সাত্তারকে, সাত্তারের জন্য শুভকামনা রইল, ইনশাল্লাহ সামনে আরো ভালো খেলবে এই প্রত্যাশা। ঠিক আছে সাত্তার, ধন্যবাদ।
ওকে
সবাই দোয়া করবেন আমার জন্য। তো ফ্রিজ চলে যাবে এখন মেঘনায়, বাঞ্ছারামপুর থেকে চ্যাম্পিয়ন হয়ে ফিরে যাচ্ছেন লায়ন সাত্তার।
ত্রিশ মেঘনা। ওকে সত্তর ভাই। এ খাটটা খাটটা দেখে চশমা শরীফ, চশমা শরীফ ঘুরে পড়ো। এই
ছবি তুলে লেখটা আগে, ছবি ছবি।
এই যে পিচ্ছি সোহেল ভাই, হ্যাঁ নিতে পারবো বেন।
তো আজকের খেলার রানার আপ পিচ্ছি সোহেল, তো পিচ্ছি সোহেল আজকের খেলার রানার আপ এবং তৃতীয় হয়েছেন শরীফ সরকার।
পিচ্ছি সোহেল
তো এখন একটু কথা বলবেন পিচ্ছি সোহেল।
আসসালামু আলাইকুম। আজকের ফার্স্ট সেকেন্ড খেলছি, ছোট ভাই শরীফ, ওর খুব শখ খাটটা নিয়ে যাইবো।
বিড়ির দুয়াটা ভালান না।
শরীফ আমি এটা গিফট করে দিলাম, সবাই দোয়া করবেন শরীফে যাতে সামনে ভালো খেলতে পারে, ঠিক আছে?
ইনশাল্লাহ, ওকে,
শরীফের জন্য শুভকামনা রইল।
ওকে
শুভকামনা রইল।
আবার আলিমে যেন শেষ কাটালে মাঠে আইতে পারে, আর তো নত রইল।
তো আজকের খেলার দ্বিতীয় পুরস্কার পেয়েছেন পিচ্ছি সোহেল এবং
আলিম ভাই মঙ্গলকান্দির আলিম, আপনারা সবাই নাম শুনছেন বা অনেকে খেলা দেখছেন, কিন্তু আমরা খেলা দেখি নাই। আলিম ভাইয়ের কাছে একটা অনুরোধ, এই আপনি যতদিন বাড়িতে আছেন এর মধ্যে যদি খেলা হয় একদিন হলে একটা ম্যাচ করে দেয়।
ইনশাল্লাহ আমি প্রস্তুতি নিতেছি, ইনশাল্লাহ আমি মাঠে আসবো।
ইনশাল্লাহ ইনশাল্লাহ
আচ্ছা ইনশাল বাঞ্ছারামপুরে
দ্বিতীয় পুরস্কার পেয়েছেন পিচ্ছি সোহেল।
ইয়া কই
বলেন,
আর
উড়ান।
কতক্ষণ?
আর কি খেলার কমিটি নিয়ে আমি কথা বলতেছি। শামীম ভাই যে সমস্ত রাত লাইভ করে কষ্ট করে খেলা দেখায়, আমি প্রত্যেকটা কমিটি যারা সামনের দিকে খেলা দিবেন সবার কাছে আমার আবদার যেন শামীম ভাইয়ের যাতায়াত খরচটা দেওয়া হয়। কমিটির কাছে এটা আবদার। যে কমিটি খেলা দেন অত্র এলাকায় দেশ বিদেশে শুধু শামীম ভাইয়ের কারণে এই খেলাটা প্রচার হইতেছে। মূলত এই খেলা প্রচার করার মূল মালিক হচ্ছে শামীম ভাই। প্রত্যেকটা কমিটি যেন তার যাতায়াত খরচটা দেয়, আর প্রথম যেন শামীম ভাইকে দাওয়াত করে। শামীম ভাই, মনির ভাই, আর দুজন প্রথম দাওয়াত করে। ধন্যবাদ ভাই। হ্যাঁ,
ওকে, ধন্যবাদ। তো ধন্যবাদ সবাইকে। এখানে আছেন আলিম ভাই আছেন, আলিম ভাইকে অসংখ্য ধন্যবাদ। আসিম আলিম ভাই আজকে কিন্তু সকালবেলা চলে এসেছেন খেলাটা দেখার জন্য। তো আলিম ভাই খুবই ভালো লাগলো খেলাটা দেখতে আসছেন। তো
না, যারা লাইভ করে শামীম ভাই ওটা যত চ্যানেলে আছে সারা রাত একটা মোবাইল এটা হাতে নিয়ে রাখিয়া লাইভটা করা এত ইজি না। এটা এই শামীম ভাই আর এই ওই যে ওর নাম কি,
ঘুরি ফিরি বাঞ্ছারামপুর ছয়ানী।
ঘুরে ঘুরে বান্ধব, হ্যাঁ, যে সমস্ত রাত সমস্ত রাইতের পরে আবার সকালবেলা যেই লাইভটা করে, এটা আমার তো অনেক কষ্ট লাগে, এটা বলার বাইরে। ঠিক আছে, আমার এটা এটা আমি এটা আমি আমি একটা ছোট খেলোয়াড় হিসাবে হিসাবে আমার আবদার প্রত্যেকটা কমিটির কাছে যেন শামীম ভাইয়ের হেরা যারা লাইভ করে হেরা যাতায়াত করে দেওয়া হয়, সম্মান বটন দেওয়া হয়, এটা আমার আবদার প্রত্যেকটা কমিটির কাছে।
ইনশাআল্লাহ ভাই, ওকে ভাই, আপনাদের দোয়াটাই অনেক কিছু। ওকে, ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ।
ওকে ওকে, ধন্যবাদ সবাই, ভালো থাকবেন।
তো আমরা পুরস্কার বিতরণী শেষ করলাম।
ওকে,
আজকের খেলার চ্যাম্পিয়ন লায়ন সত্তার এবং রানার আপ হয়েছেন পিচ্চি সোহেল, এবং পিচ্চি সোহেল ভাই কার্ডটি দ্বিতীয় পুরস্কারটি গিফট করে দিলেন শরীফ সরকারকে, চশমা শরীফকে।
চশমা সর।
তো সোহেল ভাই উদার মনের পরিচয় দিয়েছেন। ধন্যবাদ।